ইচ্ছে করতেছিল যে সুন্দর করে একটু প্লেটিং করে দেন আমি ব্রেকফাস্টটা শেষ করব। সো এই জন্য আমি সুন্দর করে একটু প্লেটিং করার জন্য আমার বাসায় যা যা ছিল ওগুলা দিয়ে একটু সাজায় নিচ্ছিলাম। এভরি টাইম তো নাইস ডেকোরেট করে সুন্দর করে প্লেটিং করে খাবার খাওয়া যায় না, কজ এভরি টাইম ইচ্ছে থাকে না, প্লাস টাইম থাকে না। কিন্তু মাঝে মাঝে যখন খুব ইচ্ছে করে তখন একটু প্লেটিং করে নিই। অ্যান্ড ব্রেকফাস্ট এগুলাই ছিল না, আমি কিন্তু এরপর চা খেয়েছিলাম, প্লাস হচ্ছে রুটি খেয়েছিলাম। আর এরপরে হচ্ছে কাঁচা পেয়ারা নিয়ে বসছিলাম। এই পেয়ারাগুলো হচ্ছে চিকন করে কেটে দেন লবণ আর মরিচ দিয়ে খেতে যে কি পরিমাণ মজা। একদম পাকা না, একটু কাঁচা অবস্থায় এই পেয়ারাটাকে খুবই পাতলা পাতলা করে কেটে খেয়ে দেখো, খুবই মজা লাগে। সো আমি তো এটা মানে বাসায় যতদিন পেয়ারা ছিল ততবারই এভাবে ট্রাই করছিলাম। আর আজকের ওয়েদারটা না সকাল থেকে খুবই সানি ছিল। সো এখন মানে সানি ওয়েদার দেখলে একটু ভালো লাগে, যেহেতু অল টাইমই বৃষ্টি হতে থাকে। এরপর আমি শাওয়ার নিলাম, লাঞ্চ শেষ করলাম। আর আজকে না বিকেলে আর ঘুমায় নাই, ভাবছি একটু সাজুগুজু করি। সো আমি একটু সুন্দর করে মেকআপ করতেছিলাম। এটা বলতে পারো আমার গো টু মেকআপ লুক। আমি খুবই সিম্পলি মেকআপ করে থাকি, যদিও ওইভাবে ভালো মেকআপ আমি করতে পারি না। এরপর কিছু ভিডিও মেক করলাম টিকটকের জন্য, প্লাস রিলসে দেবো বলে। আর সন্ধ্যা হয়েছে, সন্ধ্যা হলে না আমি খুবই টেনশনে থাকি যে আজকে কি নাস্তা মেক করব। এভরিডে তো আর সেম খাবার দাবার নাস্তা একদমই খেতে ভালো লাগে না। চা বিস্কিট এগুলো খেতে খেতে একদমই বোর, প্লাস আমার নুডলস। বাসায় ব্রেড ছিল, সো ভাবলাম যে ব্রেডগুলো নষ্ট না করে ডিম দিয়ে ভেজে এগুলো খেয়ে ফেলি। সো এই জন্য আমি ভাবলাম একটু সুন্দর করে ভেজে নেই। ডিমের সাথে এক্সট্রা কোনো কিছু ইউজ করতেছি না, জাস্ট আমি সল্ট ইউজ করতেছি। আম্মু হচ্ছে এটার মধ্যে চিনি ইউজ করলে খেতে চায় না একদমই, তাই আজকে চিনি ছাড়াই ব্রেড টোস্টটাকে বানাবো। আমার ঝাল খাবার দাবারের থেকে মিষ্টি খাবার দাবার খুবই ভালো লাগে, মানে মিষ্টি খাওয়ার ক্রেভিং অনেক বেশি হয় আমার। মানতে আমার 30 দিনের মধ্যে 20 থেকে 25 দিনই হচ্ছে মিষ্টি খাওয়ার ক্রেভিং হবে, আর বাকি 5 থেকে 6 দিন একটু ঝাল খাওয়ার ক্রেভিং হবে। আমার মতো কে কে তোমরা মিষ্টি পাগল আছো? আর এই যে ব্রেডগুলো সব ভাজা শেষ, এখন আমি জাস্ট সস দিয়ে একটু খেয়ে নেব, খুবই মজা লাগতেছিল তখন। আর এরপরে দেখি জানালা দিয়ে একটা বিড়াল উকি দিচ্ছে, ও মাঝে মাঝেই আসে এখানে। আর এই যে রাতের বেলায় হচ্ছে আম নিয়ে বসলাম, মানে দিনের বেলায় তো কেউই বাসায় থাকে না ছেলেরা, সো রাতে যখন আসে সবাইকে আম কেটে দিই। রেগুলার যেভাবে আমগুলা কাটি আজকে ভাবে না কেটে একটু এই যেভাবে ঢং করে কাটতে ইচ্ছে করলো, সো আমি একটু ছুরি দিয়ে সুন্দর করে কেটে নিচ্ছিলাম। আর এটা হচ্ছে নেক্সট ডে। আমার না এভরিডে সেম রুটিনে থাকে, ঘুম থেকে উঠো, দেন হচ্ছে চা বানাতে যাও বা নাস্তা প্রিপেয়ারে কোনো কিছু করো। তোমাদের কার কার হ্যাবিট আছে আমার মতো এরকম সকালে ঘুম থেকে উঠি চা বানাও, তারা কিন্তু আমার সাথে এসে হাক করে যাবে। আর আজকে ছিল ওয়েডনেসডে, সো আজকে আমার হাজব্যান্ড বাসায়, সো একসাথে তার সাথে চা খাচ্ছিলাম। এভরিডে যদিও একসাথে খাওয়া হয়, বাট খুব আর্লি খাওয়া দাওয়া করা হয়, কজ সে অফিস চলে যাবে এই জন্য।
আর এরপর আম্মু হচ্ছে লাঞ্চের জন্য সব কিছু রেডি করতেছিল, সো আমি আম্মুকে একটু হেল্প করতেছিলাম। কাঁকরোল ভাজি করবে, সো আমি একটু লবণ মরিচ দিয়ে মাখায় রাখতেছিলাম। সাথে আম্মু মাছের একটা তরকারি রান্না করবে, সো আমি মাছগুলোকে একটু সুন্দর করে ভেজে দিচ্ছিলাম। ওয়েডনেসডে আসলেই আমার ঘুরতে যাওয়ার কথা মাথায় আসে, বাট আজকে আমরা ঘুরতে যাচ্ছি না, কজ আমার হাজব্যান্ড একটু একটু সিক, সো বাসায় থাকবো আজকে। যদিও মন খারাপ হচ্ছে, বাট সে যেহেতু সিক, সে সিক না থাকলে আমাকে অবশ্যই ঘুরতে নিয়ে যেত, ওইটা মনে করে নিজেকে সান্ত্বনা দিচ্ছিলাম। যাই হোক, এরপর আমি হচ্ছে একটু নুডলস রান্না করতেছিলাম সন্ধ্যা নাস্তার জন্য। আমার হাজব্যান্ডের যখন অফিস থাকে তখন যদি আমি নুডলস রান্না করে খাই, ওগুলা দেখে নাকি তার অনেক খেতে ইচ্ছে করে। তাই এখন থেকে চিন্তা করছি সে যদি তার অফ ডেতে বাসায় থাকে তাহলে তাকে এভরি টাইমে হচ্ছে আমি নুডলসটাকেই বানাই দেবো, যাতে আর খেতে না চায়। আমি নুডলসটাকে সেদ্ধ করে নিলাম। এরপর হচ্ছে পেঁয়াজ মরিচের সাথে একটা সসেস দিয়ে দিচ্ছিলাম, যাতে চিকেনের অভাব পূরণ হয়ে যায়, কজ চিকেন ভিজিয়ে ওগুলো আবার টাইম লাগবে, সো শর্টকাট ওয়েতে আমার সসেসই ছিল। আমার কাছে না মাঝে মাঝে এই নুডলসটা খেতে খুবই মজা লাগে, খুবই চিকন, মানে একদম জর্দা নুডলস হয়ে যায়। এই যে একটা একটা করে সবকিছু মিক্সড করে নিচ্ছিলাম, ডিম দিয়ে দিলাম, এরপর নুডলস দিয়ে দিচ্ছিলাম, সাথে যে মশলা ছিল ওগুলোও দিয়ে দিলাম। তোমরা এইভাবে বানিয়ে খেয়ে দেখো, খুবই মজা, খুবই অল্প সময় লাগে আর খেতে কিন্তু খুবই মজা হয়। আর আজকে আমার ব্লগটা এ পর্যন্তই, আর কোনো ভিডিও ক্লিপস অ্যাড করতেছি না, কজ আর কোনো ভিডিও ক্লিপস নাই আমার আজকের জন্য। যাই হোক, ব্লগটা এই পর্যন্তই রাখলাম। I hope আমার ভিডিও তোমাদের ভালো লেগেছে। Please don't forget to like, comment and share. Bye bye.